আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব পিলো, অর্থাৎ অনেকে শিমুলতলার বালিশ সেল করেন বা মাথার বালিশ বা বেডের বালিশ সেল করে থাকেন। সো ওই অ্যাডে আসলে কি ধরনের ডিটেল টার্গেটিং দিলে আপনার একটা পারফেক্ট অডিয়েন্সের কাছে পৌঁছাবে। তো শুরুতেই আমি অ্যাডটা দেখাই। প্রথমে এই অ্যাডটা ওপেন করি আমি একটু। সো এই অ্যাডে অ্যাডটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে একটা বালিশের সেট বিক্রি করতেছি। এখানে কোল বালিশ এবং মাথার বালিশ দুইটাই আছে। ভিডিওটা একটু প্লে করব আমি।
মাত্র 1350 টাকায়।
সো এটা হচ্ছে একটা ভিডিও, কোম্পানির নাম হচ্ছে সোয়াদিকো। সো এই অ্যাডটা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে ইনার পেজে, অ্যাডটা বন্ধ হয়নি, কারণ উনি আসলে সেল পাচ্ছে। আপনি যদি এখানে একটু খেয়াল করে দেখেন, বাজেট $2 দেয়া এবং স্টার্ট ডেট দেখেন মে 23 এবং 2024 সাল, অর্থাৎ 2024-এর মে মাসের 23 তারিখে এই অ্যাডটা অ্যাক্টিভ করা হয়েছে। এখনও কিন্তু এই অ্যাডটা বন্ধ করা হয়নি। আমরা যদি একটু ভিজিট করে দেখি এখানে টোটাল কত ডলার খরচ করা হয়েছে, $157 খরচ করা হয়েছে এখন পর্যন্ত, এবং এখানে ইমপ্রেশন রিচ সব কিছু দেখা যাচ্ছে। অর্থাৎ এই অ্যাডটা দীর্ঘদিন ধরে চলছে। সো আমরা এখন দেখানোর চেষ্টা করব এই অ্যাডে ডিটেল টার্গেটিং কি দেওয়া হয়েছে। সো আপনারা সবাই জানেন আমাদের একটা বই আছে the art of digital targeting. এই বইতে কোন অ্যাডে কি ধরনের টার্গেট অডিয়েন্স সিলেক্ট করা উচিত আমাদের, সেটা এখানে দেয়া। সো আমরা যদি এখানে সার্চ করি পিলো, সো পিলো লিখে যদি সার্চ করি দেখেন টার্গেট অডিয়েন্স এখানে দেয়া আছে। আমরা যদি এখানে একটু মিলাই নিই এখানে কি দেয়া এবং আমাদের বইতে কি দেয়া, তাহলে দেখবেন যে এখানে আমরা শুরুতেই যেটা লোকেশন সারা বাংলাদেশ দেয়া। আপনি যেহেতু অনলাইনে সেল করতেছেন সারা বাংলাদেশ দিতে পারেন আপনি। বয়স 20 থেকে 50, বয়স 18 থেকে 45, এখানে দেয়া হচ্ছে 20 থেকে 50। আপনারা এটা এডিট করে নিতে পারেন। জেন্ডার শুধু ওমেন, এখানে আবার বলছে যে we can select also man, আপনি চাইলে ম্যানদের সিলেক্ট করতে পারেন, যেহেতু এটা বালিশ ছেলেদেরও দরকার হয়। তবুও আমরা যদি এই পেজে ভিজিট করে দেখি আসলে এখানে কোনো সেলে আসে কিনা বা ভিজিটর্স কেমন, সো আমরা তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবো। সো এখানে যদি আমি লিখি সোয়াদিকো কোম্পানির নাম, এই যে সোয়াদিকো। সো তারপরে হচ্ছে অল টুলসে আসবেন, আসার পরে এখানে দেখেন ইনসাইট পেয়ে যাবেন। সো এখানে আসলে একটা অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই যে অডিয়েন্স। এখান থেকেও কিন্তু আপনারা আপনাদের কী ধরনের অডিয়েন্স দেওয়া উচিত সেটা কিন্তু এখান থেকে দেখতে পারেন। সেখানে আসলে দেখেন 18 থেকে 24-এর 20%-এর বেশি অডিয়েন্স এখানে আসে। তারপরে 25 থেকে 34-এর অডিয়েন্সগুলোই বেশি, 35 থেকে 44-এর বয়স যাদের তাদের অডিয়েন্সের সংখ্যাটা একটু মোটামুটি কম। এগুলো কিন্তু সব বয়সের কথা বলা হচ্ছে। এবং ছেলে মেয়ের কথা দেখেন 20% ম্যান এবং ওমেন হচ্ছে 79%। এবং লোকেশন দেখেন মানে 100% হচ্ছে বাংলাদেশ এবং ঢাকা ডিভিশন সব থেকে বেশি 55%। তারপরে চিটাগাং, সিলেট, খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ। সো এখানে এই যে রংপুর, ময়মনসিংহ, বরিশাল এই অঞ্চলের মানুষগুলা ইনার প্রোডাক্ট কিনতে খুব একটা আসে না, আসে হচ্ছে ঢাকা, চিটাগাং, ঢাকা চিটাগাং, সিলেট 3%, বাট সব থেকে বেশি ঢাকা, তারপরে হচ্ছে চিটাগাং। এখানে সৌদি আরব দেখাচ্ছে, হয়তো কোনো প্রবাসী ভাই হয়তো তার ফ্যামিলি পরিবারের জন্য হয়তো এখান থেকে কেনাকাটা করে। সো অডিয়েন্স কী হবে আপনারা কিন্তু এখান থেকেও সিলেক্ট করতে পারেন। সো তারপরে যে অডিয়েন্সগুলো আছে সেটা হচ্ছে পিলো, এখানে দেখেন পিলো দেয়া, তারপর হচ্ছে ইনগেজ শপার। এখানে কিন্তু আরও অডিয়েন্স আপনারা দিতে পারেন, যেমন এখানে অলরেডি আপনি যদি ক্লিক করেন তাহলে দেখেন বেড, বেডশিট, বেডিং, যে নতুন বেডশিট কিনবে তার হয়তো নতুন বালিশের দরকার হতে পারে। তারপরে ম্যাট্রেস তারাই কিনে যারা ঘরটা নতুনভাবে বানাতে চায় বা নতুন সংসার, তাদের কিন্তু ম্যাট্রেসের প্রয়োজন হয়। এছাড়া কিন্তু যেমন home decor ইত্যাদি অনেক ধরনের এখানে কিওয়ার্ড আছে কিন্তু আপনারা দিতে পারেন। বাট আমরা যেটা দেখেছি ওই ধরনের কিওয়ার্ড দিলে অনেক মানুষ যে হোম ডেকোরে আগ্রহী কিন্তু তার বালিশ কেনার প্রয়োজন নেই। সো দেখা যায় যে আমাদের যে নিশ বা আমাদের যে প্রোডাক্ট, ওই প্রোডাক্টের বাইরে অডিয়েন্স তখন আমরা পেয়ে যাই। সো যার কারণে এই পিলো হচ্ছে আমাদের একটা সাবজেক্টের সাথে যায়, আমাদের প্রোডাক্টের সাথে যায় এই কিওয়ার্ডটা, যার কারণে আমরা পিলোটা দিয়েছি। আর ইনগেজ শপার যারা রিসেন্টলি সম্প্রতি অনলাইন থেকে কেনাকাটা করেছে কোনো জায়গা থেকে, যে পিলো কিন্তু আগ্রহী এবং সম্প্রতি কেনাকাটা করছে তার কাছে একটা যাবে। সো আমাদের এই দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি এই অডিয়েন্সটাই পারফেক্ট পিলোর জন্য। সো আপনারাও আপনার অ্যাডের জন্য এই কিওয়ার্ডটা ব্যবহার করতে পারেন, যদি শিমুলতলা হোক, ফাইবারতলা হোক, মাইক্রো ফাইবার হোক, হিলটন পিলো হোক, যে কোনো পিলোর জন্য আপনারা চাইলে এই কিওয়ার্ডটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।